আসসালামু আলাইকুম। আজকে একটা আপডেট দেব। আলহামদুলিল্লাহ আমাদের ডিমগুলো এখনও রয়েছে, নিচে রয়ে গেছে। তো একটা আপডেট দেই যে আসলে আমাদের অনেক দিনের প্রত্যাশা, অনেক দিনের অপেক্ষার ফল নীল আয়ামসিমানি, নীল আয়ামসিমানি নীল ডিমের। যদিও এখানে বোঝা যাইতেছে না, আমি একটু বোঝানোর চেষ্টা করি। এটা যে নীল ডিমটা, যে নীল, এই দেখেন নীল ডিম। এমনি ভিডিওতে বোঝা যাইতেছে না আসলে এটা নীল নাকি কীরকম, কিন্তু বাস্তবে দেখলে সবগুলা ডিমের থেকে আলাদা এইটা। যাই হোক, আলহামদুলিল্লাহ অনেক দিনের সাধনা, এদেরকে ছোট থেকে পালছি। একটু কম্পেয়ার করার চেষ্টা করি। এখানে আবার সিলভার সেব্রাইটে আজকে প্রথম ফার্স্ট টাইম ডিম দিছে, এখানেই ডিম দিছে ওরা। এই দেখেন, এই দুইটা ডিম নিয়ে এসে যদি কম্পেয়ার করি একটু, তাইলে হয়তো কিছুটা বোঝা যাবে। তবে ভিডিওতে এত ভালো বোঝা যায় না, আমি যতটুকু দেখতেছি এইটুকু বোঝা যাইতেছে, কিন্তু আসলে নীল ডিমটা কিন্তু নীল। দেখেন, তো এটা এখানে রাইখা দেয়, এটা লেখা সেরে রাখতে হবে। আর এটা তো এগুলোর সাথে রাখলেই, এই দেখেন, এখানে দেখেন নীল ডিমের আয়ামসিমানি। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে লাখো কোটি শুকরিয়া। আর ইতিমধ্যে সিলভার সেব্রাইটও ডিম দিছে, ফার্স্ট টাইম ডিম দিছে। এখানে আছে ওনাকাদুরির ডিম, সিল্কিও ডিম পারছে, সিল্কির ডিম, এখানে বেন্তামের ডিম, আসিলের ডিম, ব্রাহ্মা লাইট ব্রাহ্মার ডিম। এখানে চিত্রে বেরো রয়েছে কাদাকনাথের ডিম, কাদাকনাথ ব্ল্যাক চিকেন কাদাকনাথের ডিম। সবগুলো দেখানোর চেষ্টা করি। আমাদের গলা ছিলা, গলা ছিলাও ডিম পারছে, ওই দেখেন গলা ছিলার ডিম, ফিজেন্ট।
সেরেমা, সেরেমার ডিম মাশাল্লাহ অনেকগুলো হয়েছে। ওনাদের কি অবস্থা? ওনারা মেবি ডিম দিছে, ওনাদের ডিম তুলে নেওয়া হয়েছে, ওনাদের ডিম। আমাদের কোচিংয়ের কি অবস্থা? কোচিংও মেবি ডিম দিয়েছে ওদের জুড়িতে। ব্রাহ্মা ওরা ওদের ডিম, ব্রাহ্মার ডিম, লাইট ব্রাহ্মা, হোয়াইট আইএমসি মানে ওরা এখনো ডিম দেয় না। যাই হোক, বেঙ্গাম।